তো আলটিমেটলি প্রিয়া চলে এলো, খুব খারাপ লাগলো, সেই ফ্ল্যাটটা ছেড়ে দিল প্রিয়া, চলে আসলো প্রিয়া বাড়িতে, মানে গ্রামের বাড়িতে। এই যখন ফ্ল্যাটে গেছিলো এটা নিয়েও প্রচুর মানে একটা ঝড়ের মধ্যে দিয়ে গেছিলো, তখনও আমরা কন্ট্রোভার্সি করেছিলাম, কারণ প্রিয়া ফ্ল্যাট দেখার আগে বলছিল সিঙ্গেল মাদার হলাম, এরকম করে প্রিয়া ফ্ল্যাটে ভিডিও করেছে, তখন আমরা প্রচুর ভিডিও করেছিলাম, অনেক কিছু প্রিয়াকে বলেছিলাম। আজকে যখন প্রিয়ার ছেলে বলছে মা তুমি মন খারাপ করছো, মা তুমি কাঁদছো, মিথ্যা কথা বললো না, মানে একটা স্বপ্ন নিয়েই ও ফ্ল্যাটে গেছিলো। হ্যাঁ অবশ্যই ছেলের স্কুল কাছাকাছি, বাট স্টিল ওখানে থাকবে, ওখানে ছেলে কাছাকাছি পড়াবে, ছেলের অতটা দূরত্ব লাগবে না, সব কিছু নিয়েই তো মানুষ একটা একটা যে কোনো জায়গায় যেই বাড়ি করুক না কেন সেই বাড়িটার প্রতি একটা টান হয়ে যায়, সেখানে একটা মায়া হয়ে যায়। নতুন নতুন জিনিস কিনেছিল, অনেক কিছু করেছিল, এবং তারপরে মাঝে মাঝে এই বাড়িটা তো সে আসতোই, এবং সেটাও বলতো ওইখানে থাকলে ওর যে বিজনেস, কাপড়ের বিজনেসটা ওর পক্ষে ইজি হচ্ছিল চালাতে, কারণ ওর বাড়ির থেকে কাপড়ের বিজনেসটা করতে গেলে কুরিয়ারে যেতে অনেকটা সময় নেয়, কুরিয়ার আসতে অনেকটা সময় নেয়, সেখানে ওই কুরিয়ার টুরিয়ার খুব কাছাকাছি। সেই সব দিকে তাকিয়ে কিন্তু প্রিয়ার কিন্তু সত্যিই খারাপ লেগেছে যখন আমি প্রিয়ার জিনিসগুলি মানে বাড়িতে ঢুকাচ্ছে দেখলাম, এবং এত জিনিস হয়ে গেছে, কারণ প্রিয়া এখানে সব জিনিস নিয়ে যায় নাই, কিছু কিছু রেখে গেছিলো, কারণ যখন যখন আসবে তখন এখানে থাকবে, এটা প্রিয়া আগেই বলেছিল, সব জিনিস নিয়ে যাব না, কিছু কিছু ইম্পর্টেন্ট ফ্রিজ ট্রিজগুলি নিয়ে গেছিলো। আর প্লাস ওইখানে যাওয়ার পরও অনেক জিনিস করেছিল, যেরকম ড্রেসিং টেবিল এখানেও আছে, ড্রেসিং টেবিল ওখানে গিয়ে ওটা কিনেছে, আলমারিও অনেকগুলি আছে, বাসন কোসন প্রচুর হয়ে গেছে, হুম মানে দুটো তিনটে ব্যাগ ভর্তি বাসন হয়ে গেছে। সত্যি খুব খারাপ লাগছে যে একটা আশা নিয়ে গেল, অ্যাকচুয়ালি ছোট্ট বাবাটা মানে প্রেগনেন্ট হলো, ওখানে গেল, মানে ঠাকুর বোধহয় ওকে ওরকম করেই নিয়ে গেছিলো, ঈশ্বরের আগে আমাদের কারো চলে না। তো সেখানে গেছে, ও প্রেগনেন্সির খবর পেয়ে মানে প্রেগনেন্ট শুনে ওখানে গেছিলো, প্রেগনেন্সি পিরিয়ডটা কাটালো, বাচ্চাটা ডেলিভারিটা আরামসে হলো, তারপর সেই এক মাস যেতে না যেতেই আবার সেই বাড়িতে চলে আসলো। মানে যেন ফ্ল্যাটটা গেছিলই এই প্রেগনেন্সিটা হওয়ার জন্য। মানে সোনা বাবাটা ভেবেছিল, ছোটো সোনা বাবাটা, যে আমি ওই ফ্ল্যাটে মানে ওখান থেকে নার্সিংহোম কাছে হবে, আমার মাকে আমি এইভাবেই আমার মানে আমার জন্মটা হতে দেবো। তারপর জন্মটা হয়ে গেল, এক মাস হয়ে গেল, আবার ব্যাক টু পেভিলিয়ন, প্রিয়া আবার চলে এলো। সত্যিই প্রচণ্ড কষ্ট হয়েছে মানে ওর, কারণ ও কাঁদছিল, ছেলে বাচ্চারা যখন বলেছে সত্যি কথাই, কারণ সোফাতে বসে কাঁদছিল। তো এই হচ্ছে প্রিয়ার ভিডিও। আর হচ্ছে যে প্রিয়া কাজের লোক খুঁজছে, কারণ বাচ্চাটাকে রাখতে লাগবে, কারণ বাচ্চাটা এখন তো ছোটো বোন আছে, প্রিয়ার মা আসছে, মাই বা কতবার কতদিন আসবে, আর ছোটো বোন তো থাকে না, না আলটিমেটলি কলকাতা যেতেই লাগে। দিদির কষ্ট দেখে, দিদির এই অবস্থা দেখে হয়তো ছোটো বোন থেকে যাচ্ছে, সেখানে ছোটো বোনও কদিন থাকবে। আর তাই ছোটো বাচ্চাটা সত্যি মাকে না দেখলে কান্নাকাটি করে, এটাও খুব অসুবিধা। সন্ধ্যা হয় হয় সময় ও স্নান করছে, বাচ্চার মা এত অটাইমে স্নান করাটা ভালো না। আমরা সবসময় শুনতাম যেরকম অটাইমে স্নান করলে ঠান্ডা লাগলে বাচ্চা ঠান্ডা, যেহেতু বাচ্চা ফিট করে ঠান্ডা লেগে যাবে। যদিও প্রিয়া বলেছে যেহেতু খাওয়া দাওয়া টাইমলি এখনও করে না, তাই ও সেরকমভাবে বাচ্চাটাকে ফিট করাতে পারে না। বাচ্চাটাকে এখন থেকেই আলাদা খাওয়াতে শুরু করে দিয়েছে, কারণ আলাদা না খাওয়ালে বাচ্চাটার পেট ভরছে না। এটা একটা ব্যাপার, কারণ প্রিয়ার অতিরিক্ত পরিশ্রম এবং খাওয়া দাওয়া নেই। এটা সত্যি মানে মানে কী যে ওর উপরে ঝড় যাচ্ছে। দু হাজার চব্বিশ পঁচিশ পঁচিশের প্রায় জুলাই চলে গেল, কতটা ঝড় প্রিয়ার উপরে যাচ্ছে এটা ভাবতো আমার নিজের অবাক লাগে। আর যেইভাবে ও কাজ করে, ওটা দেখার পরও মনে হয় একটা মানুষ এত কাজ কি করে করে, শাঁ শুঁ শাঁ শুঁ করে কাজ করতে থাকে। তো এইগুলো অনেকটা ব্যাপার। আর লতি টতি ঠাঁস ঠুস করে রান্না করে দিয়ে দেয়। যেরকম অভি যাচ্ছিল ওই ছেলেকে নিয়ে, বাবার ছেলেকে নিয়ে না বাবার কাছে যাচ্ছে, তাড়াতাড়ি করে লতি তরকারি রান্না করে, আর আগের দিনের আনা মাছ তরকারি ছিল সেটা করে দিল। তো এইভাবে রান্না টান্না করে খাওয়া দাওয়া, মানে কোনটা করবে কোনটা না করবে সে নিজেও বুঝে পায় না। আসলে ছোটো বাচ্চা থাকলে না অনেকটাই অনেকটাই ঝামেলা, মানে অনেক কাজ টাইমলি হয় না, অনেক কাজ দেরিতে হয়। প্লাস ওর তো ব্লগিং ব্লগিং থাকে, ব্লগিং করতে গেলে ক্যামেরাটা ফিট করতে লাগে, সেই ক্যামেরা ফিট করা, ক্যামেরা এডিট করা অনেকটা টাইম কনজিউমিং কিন্তু হয়। যতই আমরা বলি না কেন ক্যামেরা ফিট করা এডিট করতে অনেকটা দেখতে লাগবে, যেখান থেকে ক্যামেরাটা আমার দেখা যাচ্ছে দেখা যাচ্ছে কতটুকুন আসছি আমি, ওরকম করে ভেবেচিন্তে ক্যামেরা ফিট করে। তারপর যখন যাদের ভিডিও অপশন থাকে ওয়ান টু থ্রি আলাদা, আর যাদের অপশন থাকে না ওদের কিন্তু এডিটটা করতে লাগে যে এখান থেকে ভিডিওটা স্টার্ট হয়েছে। এটা আমার ক্ষেত্রেই করতে লাগে, ভিডিওর অপশন থাকে না যে পাঁচে গিয়ে শুরু হবে, তো আসতে না আসতে আমাকে ওই জায়গাটা এডিট করতে লাগে। তো এগুলো অনেক ঝামেলা, তার মধ্যেও চালিয়ে যাচ্ছে, কারণ এটা তো প্রফেশন, চালাতেই লাগবে, ভিডিও না করে কোনো উপায় নেই। তো এইটা গেল প্রিয়ার প্রশ্ন, মানে প্রিয়ার ব্যাপারটা, যেটা প্রিয়া সত্যি মানে চালিয়ে যাচ্ছে, যুদ্ধ চালিয়ে যাচ্ছে, এবং এটা একদিনের জন্য না, দু হাজার চব্বিশ থেকে খুব কম মানুষ পারে এত লং টার্ম যুদ্ধ। সেই তেইশের জান ডিসেম্বরে সেই দিল্লি যাওয়া, জানুয়ারিতে আসা, তারপর ফেব্রুয়ারিতে টাকা ওঠানো, তারপর থেকে শুরু হয়েছে যুদ্ধ। যেমনি হারে কন্ট্রোভার্সি ফেস করেছে, যেমনি হারে ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে মানে এগেনস্টে ওকেও মুখ খুলতে লেগেছে, ওকেও কান্নাকাটি করে লাইভ করতে লেগেছে, ঠিক তেমনি হারে যুদ্ধটাও করতে লাগছে। এবার আসছি কল্পনার কথায়। কল্পনা কালকে শ্বশুরমশাইকে দেখতে গেছে, সেটাকে আমরা আমরা দীপালির ভিডিওতে দেখেছি। দীপালি কালকে সরি বলেছে এবং কল্পনা গেছে, এটা বলছে যে বোন গেছে, বোনের সাথে কথা হয়েছিল, ও ফিরছে ওখান থেকে। তো শ্বশুরমশাই দেখতে গেছে, ওই আরেকদিন গেছিলো, তারপরেও অনেকটা কথা হয়েছিল যে এক এক ঢিলে দুই পাখি, কারণ ওদিন ছিল ওর ভাইপুর অন্নপ্রাশন, প্লাস সেদিন ও শ্বশুরমশাইকেও দেখে এসেছিল। তো এটা নিয়ে অনেক কথা হয়েছে যে হ্যাঁ একসাথে দু ঢিল মেরে দিয়েছো, বা শ্বশুরমশাই দেখে এসেছো, অন্নপ্রাশনটাও খেয়ে এসেছো। তো এইবার আজকে কালকে কি করেছে, ও দেখতে গেছে শ্বশুরমশাইকে। দেখাটা তো কর্তব্য, কারণ যেহেতু ওর হাজব্যান্ড এখানে থাকে না, তো সেখানে ওকে দেখা করতেই লাগবে, যেতেই লাগবে, কারণ বাবা দুই ছেলেরই। তো সেখানে ও যেতে পারে না, কারণ ওর ছেলেকে স্কুল বাস আসছে, আনা নেওয়া করতে লাগে সেটা, কিন্তু ও ফিরে চলে এসেছে। এখানে আমি একটা কল্পনার কথা বলবো। কল্পনা অনেক পুরনো ভিডিও দিচ্ছে, সেটা আমরা সবাই জানি, কারণ কল্পনা শ্বশুরমশাই প্রিয়ার বাড়িতেই প্রায় দশ বারো দিন কাটানোর পর হসপিটালে গেছে, হসপিটালেও গেছে, সেটাও সাত দিনের বেশি হয়ে গেছে। হুম, তো সেখানে দাঁড়িয়ে আট ন দিন হয়ে গেছে, হসপিটালেই গেছে। তো ওই অবস্থাটা আমরা দেখে ফেলেছি যে প্রেজেন্ট সিচুয়েশন ওনার কি। হুম, আর কল্পনা ভিডিও তো বললো যে আগের বার যখন এসেছিলো মানে চোখ তুলে তাকাচ্ছিল অ্যাটলিস্ট, কিন্তু এইবার বডি টাচ করে কথা বলার পর একটু অল্প একটু তাকানোর চেষ্টা করলো, মানে ডেটোরিয়েটই হচ্ছে। হুম, মানে ভালো সেরকম কিছু হচ্ছে না, কারণ টোটালি মেডিসিন দ্বারা আজ চলছে শরীরটা, টোটালি ওই অক্সিজেন সিলিন্ডার, রাইস টিউব দ্বারা খাওয়ার চলছে। সেখানে আমি একটা কথাই বলবো কল্পনা, তোমার কাছে যদি কোনো থেকে থাকে আর কোনো ভিডিও যে তুমি করে রেখেছো শ্বশুরমশাই থাকাকালীন, হুম মানে তোমার ঘরে থাকাকালীন, তো একটা ভিডিও যত বড়ই হোক না কেন অ্যাটলিস্ট চল্লিশ পঞ্চাশ মিনিটেরও যদি হয় তুমি ছেড়ে দাও, কারণ পুরোনো ভিডিও তো লোক আর ইন্টারেস্ট ফিল করবে না। মনে হচ্ছে যেন তুমি ওই ভিডিওগুলি খাপে খাপে দিচ্ছ। এর থেকে বরং পরপর দুদিন এই দশ পনেরো মিনিটের ভিডিও না দিয়ে একটু কষ্ট করে এডিট করে ফর্টি মিনিটসের ভিডিও যদি হয় তাও দিয়ে শেষ করে ফেলো যে হ্যাঁ আমি এখন থেকে যা দেব আমি নিউ ব্লগ দিচ্ছি, পুরোনো ভিডিও এতদিন ছিল আমি শেষ করে ফেলেছি। নাহলে তোমার ভিউয়ার্সরাও বলছে তোমার কাছে এসে যে পুরোনো ভিডিও আন না, পুরোনো ভিডিও আন না। আর এমনিতেও পুরোনো, কারণ এখন ওনার অবস্থা অনেকটাই ডিটোরিয়েট, আমরা যেটা জানি দেখেছি। সেখানে দাঁড়িয়ে তুমি এখন তোমার ছেলে দেখলাম খাওয়াচ্ছে রুটি, ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে, তো এখন তো উনি আর সেরকম সলিড কিছু খেতে পারেন না, জাস্ট লিকুইডটা উনি খেতে পারেন না, লিকুইডটা আনতে পারেন না, সেটাও খাওয়ানো হচ্ছে নল দ্বারা। ডাইরেক্ট উনি বোধহয় এখন লিকুইডটাও ওনার যাবে না, ওনাকে ডাইরেক্ট পুশ করা হচ্ছে। তাই ওই আগের যে যে খাওয়ানোটা যে তুমি তোমার ছেলে খাওয়াচ্ছে, তাই ওই ভিডিওগুলি একসাথে দিয়ে দা এন্ড করে ফেলো। করে তুমি এখন শ্বশুরমশাই ছাড়াই ভিডিওগুলি দাও, যেটা তোমার শ্বশুরমশাই ভিডিও এখন তোমার যদি না থাকে, যেটুকুন আছে মানে যে হসপিটালে গেলে দেখলে সেটা তো তুমি দিতে পারবে না, বাট অ্যাটলিস্ট তুমি গেছো সেটা তুমি বলতে পারবে। আর পুরোনো ভিডিও ছেড়ে নিউ ব্লগ দাও। পাবলিক নিউ ব্লগে নাইবার হলো শ্বশুরমশাই, নাইবার হলো কোনো কন্ট্রোভার্সি, নাইবার হলো কোনো খোঁচাখুচি, তুমি তোমার নর্মাল ব্লগ দিয়ে যাও। পুরনো এতদিনের পুরনো ভিডিও মানে দেওয়াটা একটু কেমন কেমন লাগছে, হুম, তো পাবলিক তো বলবেই, যখন বলার মতো কাজ করবে পাবলিক তোমাকে ফেস করতেই লাগবে। সোশ্যাল মিডিয়া কাউকে ছেড়ে কথা বলে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেও ছেড়ে কথা বলে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ছেড়ে কথা বলে না। এই পুরোনো ভিডিও তোমাদের আমার কাছে আছে আরও দু চারটা ভিডিও, ওই চারটা ভিডিও কষ্ট মষ্ট এডিটিং করে একদম full forty minutes forty minutes দুটো থেকে থাকে, তুমি দশ মিনিট করে দিলে হলে আরও পাঁচ সাত দিন, সেটা না করে তুমি একদিন বা দুদিনে দিয়ে ছেড়ে the end করো, the end করো। আচ্ছা, এইবার আসছি দীপালির ব্যাপারে। কালকে দীপালি আমাকে কমেন্ট করে বলেছে যে না, ও আর করবে না, আর না নাক গলানো দরকার নেই, কারণ ওরা যায় যায় যা খুশি করুক, যা খুশি করুক, সেখানে নাক গলিয়ে শুধু শুধু নিজের মান সম্মান যাওয়া, কমেন্টের উত্তর দেওয়া, এগুলি বিশাল ব্যাপার একটা হয়ে যায়, কোনো দরকার নেই। আর একজন আমাকে কমেন্ট করে বলেছে যে দীপালি যে শাশুড়িকে মাইন্ড মানে বলেছে, সেটা কি কোথাও কি বলেছে? হ্যাঁ, দীপালি কোথাও বলেনি শাশুড়ি, কিন্তু আমরা জানি যখন কল্পনা ওই বাড়িতে প্রথম দিকে থাকতো, তখন যখন প্রিয়া থাকতো, তখন কিন্তু শাশুড়ি মাই ব্যাপারটা রুল করতো। দীপালি কোথাও বলেনি দেখেই তো ভুল করেছে, সেই ভুলটা করেছে দেখেই তো প্রিয়া রাগ করেছে। কিন্তু আমরা প্রিয়াও বলেছে, কল্পনাও বলেছে, প্রথম পার্টে যখন ওরা দুই যা একসঙ্গে থাকতো তখন শাশুড়ি মাই বলতেন কি করতে হবে কি করতে হবে না। এটা আমি ওই দিন কল্পনার ক্ষেত্রে ভিডিও করতে গিয়েও বলেছি, তখন আমি বলেছি যে কল্পনা ভোরে উঠে রান্না করতে কথাটা শাশুড়ি মা বলতে পারতেন প্রিয়াকে যে ওনার ছোট বাচ্চা আছে, তুমি একটু হেল্প করো, তুমি রান্না করো। তখন আমি বলেছি, তখনও কিন্তু আমি সাপোর্ট করিনি। আর এখনও দীপালি না বললো, দীপালি না বলেনি, সেটাই তো বোকামি করেছে, সেটাই তো ওর স্পষ্ট করে বলে দিত যে না, যেটাই ডাকে কল্পনা শাশুড়িকে মাসিমা, উনি বলেছেন। হুম, ওই দিন মিতুও কিন্তু স্পষ্ট করে বলেনি, কিন্তু সবাই জানে যে মিতু কল্পনার শাশুড়িকে বলছে, কারণ তখন প্রিয়া আলাদা থাকে, আলাদা থাকে তো প্রিয়াকে দেখে আর চিপসের প্যাকেট লুকাবে না, না মিতুকে দেখে। তো কল্পনার শাশুড়িকেই সাধারণত কি হয়, ওই দিদির ননাসের বাড়িতে গেলে পরে দিদি দেখার পর শাশুড়ির রুমটা তো পাশে, কল্পনার পাশের ঘরই তো শাশুড়ি মায়ের ঘর, তো ওখানে কথা বলতে গেলে তখন ওকে তখনই দেখলে পরে লুকিয়েছে। তো সেখানে না কিছু কথা বলতে লাগে না, কিছু কিছু কথা বলতে লাগে না। আর যেরকম কল্পনা যখনই যায়, কল্পনা যে ওষুধ কিনে দিচ্ছে সেটা কল্পনা দেখাচ্ছে, এটা নিয়েও কথা উঠছে। অভি দেখা যায়, অভি তো রোজ যায়, অভি রোজ যায়, অভিকে রোজ দিতেই লাগে। কল্পনা যখন যায়, সপ্তাহে মাত্র দুদিনই গেছে, দুদিন ওষুধ, কারণ এই সময়টা কল্পনা যায় দেখে হয়তো অভি যায় না, তার মানে প্রতিদিনই অভি যখন যায় অভি ওষুধ কিনে দিয়ে আসে। আর অভি যায়নি দেখেই, যেটা ও কল্পনা ক্লিয়ার করে দিয়েছে, ওষুধগুলি অভি কল্পনা থেকে অভি রেস্ট নিয়েছে হয়তো, বা ঘরে কাজ তো প্রচুর থাকে, তো অভি গেলে ওষুধটা অভিকে কিনে দিতে লাগতো, রোজ ওষুধ কিনে দিতে লাগছে, এভরিডে দু হাজার টাকা খরচ হচ্ছে, এটা কিন্তু প্রিয়া ক্লিয়ার কাট বলে দিয়েছে। যেহেতু অভি আসেনি, কল্পনা গেছে বলে এই ওষুধটা কল্পনা কিনে দিয়েছে, আর কল্পনা যে কিনে দিয়েছে সেটা কল্পনা দেখিয়ে দিয়েছে। আর অভি হসপিটালে গিয়ে কোনো ভিডিও করে না, আর ভিডিওটা মোটামুটি যেটা কোন করে প্রিয়া করে এবং বাড়িতেই করে। হসপিটালের কি যাচ্ছে যাচ্ছে খালি প্রিয়া বলে দেয়, হসপিটাল রিলেটেড কোনো ভিডিও করে না, কারণ অভি তো রোজই যায় তাই করে না। কল্পনা যেহেতু যাওয়া সম্ভব না, কল্পনা যেহেতু যায় না, যে আমি এইটুকুন সময় গেছিলাম, আমি আমার এইটুকুন কর্তব্য করে এসেছি। কর্তব্য দেখানোর জিনিস না, কিন্তু আমি গেছিলাম, আমি ওষুধটা এবং স্বীকারও করেছে, ওষুধটা ও ও যে দিয়েছে ও দেখানোর জন্য করেনি, ওষুধটা দরকার ছিল। এটা অভি তার দাদাকে বলেছে, বৌদি যখন গেছে বৌদিকে বলে জিনিসটা কিনে দিতে, কারণ এটা এটা আমাদের ক্ষেত্রেও হয়, হয়তো অভি আসছে না, আচ্ছা বৌদি তুমি যাচ্ছ, তুমি একটু ওইটা নিয়ে চলে এসো তো, স্বাভাবিক। এটা ওষুধের ক্ষেত্রে না, বিস্কিট চানাচুর, আচ্ছা বৌদি তুমি যাচ্ছ ওই দোকানটাতে, আস্তে একটু দুইটা পাউরুটি নিয়ে চলে এসো, এটা কমন থিং। বাড়ির বউরা বউরা যখন জয়েন্ট ফ্যামিলি থাকে, এটা তো জয়েন্ট না হলেও বাবাকে যখন জয়েন্টলি দেখা হচ্ছে, মানে যখন অভি গেল না কল্পনা আছে গেল, কারণ অভি তো বারো মাসই যাচ্ছে, কল্পনা তো চান্স ছাড়া যেতে পারবে না, যেতে পারছে না, পারবেও না, তো সেখানে ওটা দেখিয়েছে। তো এই দেখানোটা কারণ হচ্ছে একটাই, যেটা আমার কর্তব্য, কর্তব্য করছে। আর রইল বাকি টাকা পয়সা, দু হাজার টাকা করে যে পার ডে যাচ্ছে, এটা একাই প্রিয়া দিচ্ছে কিনা, কল্পনার হাজব্যান্ড দিচ্ছে কিনা, এটা হয়তো সময় বলবে। ছেলে দুজনই, কর্তব্য দুজনেরই সমান সমান, কার আছে কার নেই বড় কথা না। কল্পনার বর যতটুকুন খরচ করবে ততটুকুন খরচ প্রিয়ার বড় করতে লাগবে, প্রিয়ার বর যতটুকুন খরচ করবে কল্পনার বড় খরচ করতে লাগবে, বাস, এটা সোজা সাপটা কথা। হ্যাঁ, এমন যদি হতো একজন ভাইয়ের কিছুই নেই, সে দিতেই পারবে না, আলাদা কথা। দুজনেই মোটামুটি দেওয়ার মতো ক্ষমতা আছে। এখন কে বাড়ি করলো, কে ছাদ ঢালাই করলো, কার টাকা কম, কার ঘরে বাচ্চা অসুস্থ, এগুলি দেখে লাভ নেই। বাবা মা দুজনেরই সমান। তাই বাবা মার পিছনে যখন কোনো খরচ হবে, দুই ছেলে থাকলে, চার ছেলে থাকলে, তিন ছেলে থাকলে সমান সমানে ভাগ হয়। এটা ম্যাক্সিমাম বাড়িতেই হয়। অনেকের জন্য বলেও কি ভাগের মা গঙ্গা পায় না, কে করবে, তুই কর, কে করবে, ঠেলাঠেলি সংসার থাকে, এটা অনেকে বলে। এখানে সেরকম সিন নেই। তো সেখানে সংসার বাবা দুজনেরই, তাই দুজনেই সমান খরচ করবে। শুধু এই সপ্তাহে একদিন গিয়ে দুটো ওষুধ কিনে দিলে কল্পনার হবে না। সেই দু হাজার টাকা যদি প্রতিদিন খরচ হয়, সেই দু হাজার টাকা থেকে কল্পনার বরেরও ভাগ নিতে হবে। আবার যদি এমন হয় কল্পনার বর দু হাজার টাকা পাঠাচ্ছে, সেখানে প্রিয়ার বরও নিতে লাগবে, যেহেতু প্রিয়ার বরই যাচ্ছে, সেই ওষুধ কিনে দিচ্ছে, সেই দুই বেলা দেখভাল করছে, তাহলে টাকাটা ওর হাত দিয়েই যাচ্ছে। সেখানে অবশ্যই কল্পনার বর পার্টিসিপেট করবে, মানে মানে টাকাটাতে কিছু দেবে। আর যদি না দেয় তাহলে তো আমরা আছি, সেটা দেবো। কারণ আজকে না হোক কালকে হোক, এক বছর পরে হোক, এই টাকাটা কে কতটুকুন দিয়েছিল, কে কতটুকুন খরচ করেছিল, যেমন দু হাজার একুশে কী খরচ হয়েছিল না হয়েছিল আমরা কিন্তু জানতাম না। তখন বেরিয়ে এসে দু হাজার একুশে অভি নিয়ে গেছিলো বাবা মাকে, মানে বাবার স্ট্রোক হয়েছিল তখন বাবা এবং মা দুজনকে নিয়ে গেছিলো। এর আগে আরেকটা কথা প্রিয়া অভি বলেছিল যে চোখ অপারেশন বোধহয় কারোর হয়েছিল, তখনও অভি ডাক্তার, যেহেতু অভি বাড়িতে থাকে, অভি ডাক্তার দেখিয়েছিল, অপারেশন করিয়েছিল, সেটাও কিন্তু অভি দেখভাল করেছিল। তাই বারবার এক ছেলে করবে আরেক ছেলে করবে সেটা কোনো অবস্থাতেই মানা যায় না। আর টাকা পয়সার ব্যাপারটা অবশ্যই দুজন সমান ভাগে ভাগ করে করবে, ঠিক আছে, সমানভাবে ভাগ হতে হবে, এখানে কোনো রকম সে নাই। আর সত্যিই প্রিয়া শ্বশুরমশাইয়ের আমার চোখের সামনে এখনও ভাসে ওই চেহারাটা, প্রিয়ার ফ্ল্যাটে বসে আছেন বাচ্চাটাকে কোলে নিয়ে। মানে মানুষের ভরসা একদিনের জন্য নেই। বিয়ে বাড়িতে যাওয়া, বিয়ে বাড়ির থেকে আসা, প্রিয়ার ছেলেটাকে নিয়ে রাখা, একা একা হেঁটে ওয়াশরুম থেকে বেরিয়ে ওই ঘরে যাওয়া চোখের সামনে ভাসে। সেই মানুষটা দু মাস পরে এইরকমভাবে বিছানাতে নিজে নিজে শ্বাস নিতে পারছে না, নিজে একটা ড্রপ জলও খেতে পারছে না, যা কিছু খাচ্ছেন, যা কিছু শ্বাস নিচ্ছেন সবটাই মেশিনের দ্বারা। আমরা এত অহংকার করি, এত ইগো দেখাই, আলটিমেটলি কার কপালে কি আছে, কখন কি হবে দেবা না জানতে, কেউ বলতে পারবে না কখন কি হবে, কখন কি হবে, মানে কার কপালে কি আছে। চলো এইটুকুনি। আর যারা যে আমাকে বলেছিলে যে কি করে বুঝলেন, কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সব কিছু মুখে বলা যায় না। বাই।